কথায় আছে না যে রাধে সে চুলও বাঁধে। সাথের প্রিয় মানুষটা সবসময় ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত থাকে, নানান কাজের ভিতরে সে থাকে, সে সবসময় বাজার করে উঠতে পারে না। তাই সে আমাকে মাঝে মাঝেই বলে, যদি তুমি তোমার কাজগুলো একটু নিজে করে নিতে বা আমার সাথে এসে যদি একটু হেল্প করতে অনেক সময় উপকার হয়, কারণ কোন সময় কি নিয়ে যেতে বলো আমার একদমই মনে থাকে না। তো প্রিয় মানুষটাকে হেল্প করতে আমি আজকে চলে এসেছি। আজকে অনেক কিছু নিব ভাবছি। তো মানে গাছ পাকা কাঁঠাল দেখে ছুটে চলে গিয়েছি তার কাছে, কিন্তু কি বলবো বন্ধুরা, গাছ পাকা কাঁঠাল তো এটা একদমই না। আর এটা মানে এত নরম সফট হয়ে গিয়েছে, কিন্তু একদমই পাকা না। আর পাকা অবশ্যই, একদমই পাকা অবশ্যই এটা, কিন্তু কোনো ঘ্রাণ আমি পাচ্ছি না, একদম ঘ্রাণ পাচ্ছি না। তো সে আমাকে নিষেধ করলো যে এটা নিও না, এটা গাছ পাকা না, তুমি যেটা ভাবছো সেটা না, তো এটা নেবো না। পাশে এই পাশে এসে দেখি আম বিক্রি হচ্ছে। এই চাচিটা আমের বোটা ছাড়াতে যে চাচাটার হাতে লেগে গেছে, এখন চাচাটা খুবই মানে একটু কষ্ট পেয়েছে যে কারণ আমের আঠাটা হাতে লাগা ঠিক না। তো আমি চাচাটাকে বললাম যে ওখান থেকে পানি দিয়ে অবশ্যই ধুয়ে নেন। তো সে কথাটা শুনলো। আম আমি এখানে আম বেছে নিচ্ছি, আম নিব, আমি পলিথিন আম ভরছি। আর ভাবছি যে আজকে টুকটাক কিছু বাজারও করব, কারণ সে যেহেতু অনেক কাজে থাকে, আমাকে হেল্প করতে পারে না ওইভাবে, বাচ্চাটাকে আমাকে এটা ওটা খাওয়াতে হবে, তার জন্য ভাবছি যে কিছু আইটেম ঘরে কিনে রাখবো। ওই যে আমার বাচ্চাটা দেখুন ঘুরে ঘুরে করে বেড়াচ্ছে। আমি এখানে অনেক কিছু নিব ভাবছি, কিন্তু এত দাম, এত দাম যে অ্যামাউন্টটা নিয়ে আসি বাসা থেকে, তাতে না ভরে বাজারের প্যাকেট, না ভরে মন, অথচ টাকার হিউজ পরিমাণে খরচ হয়ে যায়, টাকার কোনো হিসাব থাকে না। আর বাজার করে তো মন ভরা যায় না, কোনটা ছেড়ে সবই প্রয়োজনীয় জিনিস, কোনটা ছেড়ে কোনটা নিব। যাই হোক, দুজনে মিলে খুব সুন্দর করে আম বেছে বেছে নিচ্ছি। আম অনেকগুলো আম নিব, আমের আচার বানাবো। আমের আচার খেতে কিন্তু ভীষণ ভালোবাসে আমার ছেলে বা আমি আমি খুবই আমের আচার খেতে ভালোবাসি। বা ভাবছি মা তো সেই কত দূরে থাকে, মায়ের কাছে তো চাইলে আর যেতে পারি না, আমের আচারটা তো আর মায়ের হাতের বা আমার শাশুড়ি মায়ের হাতের কারোর হাতের এই মুহূর্তে খেতে পারবো না। যা করতে হবে আমাকে নিজেই বানিয়ে নিতে হবে, নিজেই করতে হবে। তো এই যে এখানে এখন খাওয়া দাওয়া করছি অনেক দিন পরে। আর সব থেকে বড় কথা কি, একজনের খাবার যখন আমরা তিনজনে ভাগ করে খাই, এটার মধ্যে না একটা অসম্ভব আনন্দ খুঁজে পাই। আমরা তিনজনে ভীষণ খুশি হয়ে যাই যখন একজনের খাবারটা আমরা তিনজন ভাগ করে খাই। এটাতেই আমাদের জানি তৃপ্তি, এটাতে মন পেট দুটোই ভরে যায়। তো আমরা তিনজনই শেয়ার করে খাবারটা খাচ্ছিলাম। অনেকদিন পরে এই খাবারটা খেলাম। পুরি ছিল আর ছিল চিকেন, কি বলে এটা, আর যাই হোক চিকেনের কোনো একটা আইটেম, আর এখানে ছিল সালাদ। তো খুবই মজা লাগছিল খাবারটা, যেহেতু মানে এটা একদমই হেলদি খাবার না, তারপরেও মজা লাগছে, আর এই জন্যেই খাবারটা খেলাম। তো অনেক কথাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, কিন্তু বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার সাথেই থেকে যাবেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
খাবার দাবার শেষে আরও অনেক কাজ আছে, বাসায় এসে অনেক কাজ করতে হবে। আর বাসায় এসে দেখি আকাশে এত পরিমাণে মেঘ, যখন তখন বৃষ্টি নামবে। আর মানে যখন মেঘ আকাশে মেঘ আসে তখন চারিপাশের পরিবেশটা একদম থমথমে হয়ে যায়, একদম থমথমে, মনে হয় কি জানি কি একটা হবে, এরকম একটা থমথমে পরিবেশের মধ্যে মনটা না ভীষণ ভালো লাগে। আকাশে মেঘ দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেছে। ভাবছি একটু মুড়ি মাখাবো, ঘরে যে মুড়ি মাখানো খাবো সবাই মিলে। তো এখন চলুন মুড়ি মাখানো যাক, আর সবাই মিলে মজা করে এই যে মুড়ি মাখানোটা আমরা খাচ্ছি। এটা কিন্তু স্পেশাল একটা মানুষের বাসায় আমরা মুড়ি মাখানোটা খাচ্ছি, সেটা বলবো না, আপনারা গেস করবেন যে এটা কার বাসায়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো মুড়ি মাখানোর পরে সে চাও বানিয়েছিল, আর আমি যেহেতু চা লাভার না, আর চাটা আমি খেতেও পারি না। আরেকটা শেয়ার করি আপনাদের সাথে, এই যে আপনাদের দাদা আমার অনলাইন থেকে দুটো গেঞ্জি সেট এনে দিয়েছে। এখানে চারটা দেখে ভাবছেন যে চারটা না, চারটা আমার না, দুটো মনার আর দুটো আমার। তো যাই হোক, গেঞ্জি ওরা ও মানে আমরা দুইজনই সেম সেম নিয়েছি, মানে বলতে পারেন মা মেয়ে দুইজনই সেম সেম নিয়েছি। তো ভীষণ সুন্দর, এত সফট, ভালো লেগেছে। আমার বরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে এটা রিসিভ করেছে, এনে দিয়েছে আমার বাসা পর্যন্ত, তাকে অনেক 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 ধন্যবাদ। আর জিনিস দুটো মানে সবথেকে বড় কথা, যাদের জন্য নিয়েছিলাম তারা যে খুব পছন্দ করেছে, তাদের যে পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক শান্তি। আর কালার দুইটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। যাই হোক, আমি দুইটাই পরবো। আর আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখে ফেলেছেন, তারপরে ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বিস্তারিত বিষয় আপনাদের সাথে আজকে কথা হলো। আমার ছেলে পাশে শুয়ে শুয়ে টিভি দেখছে, ভালোই লাগছে। আর জামা দুটো আসলে অসম্ভব সুন্দর না গেঞ্জি, এটা কিন্তু নাইট ড্রেস বা রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য ভীষণ ভালো লাগে। এটা হাতে নিয়ে আমি বলছিলাম যে এত সফট, এত নরম, অসম্ভব ভালো লেগেছে বন্ধুরা গেঞ্জি সেট দুটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.